শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি Bidita, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজ একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে রোজকার মতন। আর সকালবেলা ঘুম থেকে উঠে আজকে দেখো সারাক্ষণ বৃষ্টি হচ্ছে, মানে সেই সকাল 5টার সময় উঠেছিলাম, তখনও দেখি বৃষ্টি। তারপর বৃষ্টি হচ্ছিলো বলে একটু গিয়ে শুয়েছিলাম, বলি এখন তো বাইরেরও কোনো কাজ করা যাবে না, আর এখন তো এত বৃষ্টি হচ্ছে। মা হচ্ছে একটু শুয়েছিল, ভাবলাম একটু পরে উঠছি। আর এখন 6টার সময় ঘুম থেকে উঠে দেখছি এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে টিপ টিপ করে। তারপর ভাবলাম না আর ঘুমালে তো হবে না, এবারে হচ্ছে একটু পড়তে বসতে হবে। সেই জন্য বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। এই ঘরের বিছানাটা এখন ভালো করে টান টান করে চাদরটা গুছিয়ে নিচ্ছি, আর বালিশ দুটো তো সুন্দর করে জায়গার জায়গায় রেখে দিয়েছি। এবার চাদরটা টান টান করে পেতে, মানে টান টান করে বিছিয়ে নেবো, একটু তো এলোমেলো হয়ে থাকে। এবার ভালো করে বিছানাটা ঝাড় দিয়ে নেবো। কী হয় বলো তো, বিছানাটা ঝাড় দিয়ে নিলে একবার হচ্ছে যে ধুলোগুলো থেকে থাকে সারাদিনে, সেগুলো হচ্ছে সমস্তটাই হচ্ছে সুন্দরভাবে হয়ে থাকে। রাতে তো বিছানাটা ঝেড়েই শোয়া হয়, কিন্তু সকালে একবার করে ঝেড়ে নিলে বেশ ভালো লাগে বিছানাটা। এখন বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে এইদিকে দেখো পড়তে বসে পড়েছি, মানে কিছু project এর লেখা এখনও বাকি রয়েছে, ওগুলোই এখন project টা ভালো করে করে নিচ্ছি। কেন আগে ভাবলাম project টা সেরে নিই, তারপরে পড়তে বসবো। আবার নালে কোন দিন project এর ডেট দিয়ে দেবে সেদিনকে নালে আবার তাড়াহুড়োর মধ্যে আবার করতে হবে। তাই সমস্তটা চাইছি গুছিয়ে করে রেখে দিতে। তারপরে সমস্ত পড়াগুলোও মুখস্থ করতে হবে। আবার কবে পরীক্ষা আবার ডেট দেয় সেটাও এখন হচ্ছে দেরি আছে, তবুও 1-1.5 মাস, তবুও তো সেই পড়াগুলো করে রাখতে হবে বলো। তাই আগে project এর লেখাগুলো করে নিই। আর মাও এর মধ্যে ঘুম থেকে উঠে পড়েছে। মা হচ্ছে ঘুম থেকে উঠে এখন হচ্ছে উঠোন ঝাড় দেবে না বললো, ওই কিছু ঘরের কাজকর্মগুলো করছে। কেন উঠোন বললো একটু পরেই ঝাড় দেবো, কেন বৃষ্টির মধ্যে এক্ষুনি নামলেই ভিজে যাবো, আগে ভিতরের কাজগুলো করে নিই তারপরে বাইরের কাজগুলো করব। তারপরে এখন হচ্ছে মা উঠোন ঝাড় দিচ্ছিলো, আর আমি এদিকে ভাবলাম ঘর দাবাটা ঝাড় দিয়ে নিই। ঘরগুলো তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার দাবাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমাদের তো এই বৃষ্টির দিন বলো আর যখনই বলো, রোদ উঠলেও বাইরে সমস্ত কাজ, আর বৃষ্টি পড়লে তো হচ্ছে ভিজে ভিজেই মাকে সব কাজ করতে হয়। কেন জল আনা থেকে শুরু করে সমস্ত কাচা ধোয়া, বাসন মাজা, উঠোন ঝাড় দেওয়া সমস্ত কিছুই হচ্ছে বাইরেই কাজ করতে হয়। সেই জন্য বৃষ্টি পড়লেও কষ্ট করে হলেও হচ্ছে বাইরে সমস্ত কাজ করতে হবে ভিজে ভিজে, ইচ্ছা না করলেও সমস্ত কাজ করতে হবে। আবার কাজগুলো না করলেও তো আবার বিরক্ত লাগে বলো, কতদিন আর ফেলে রাখা যায়। সেই জন্য ভিজে ভিজেই সমস্ত কাজকর্ম করতে হয়। আর অনেক কিছু কাজ হচ্ছে যেমন বাসন মাজা, এই ঝাড় দেয়া, আর হচ্ছে জামা কাপড় কাচাগুলো, ওগুলো তো হচ্ছে রোজেরই করতে হয়। এবার যেগুলো হচ্ছে ঘরদোর পরিষ্কার করাগুলো নয় দুদিন পর করলেও চলে, কিন্তু ওই কাজগুলো তো রোজেরই কাজ থাকে। আর এইদিকে দেখো গ্যাসটা আমি মুছে নিলাম ভালো করে। গ্যাসটা মুছে নিয়ে এখন চলে এসেছি টেবিলটা মুছতে। এখন ঝিকগুলো হচ্ছে ভালো করে মুছে রেখে দিচ্ছি, আর তারপরে হচ্ছে টেবিলটা মুছবো। আর আগে হচ্ছে টেবিলটা মুছে নিয়ে আবার কলে জলও আনতে যেতে হবে। আমি আর মা গেলে হচ্ছে তাড়াতাড়ি জলগুলো তোলা হয়ে যাবে, নাহলে মা একা গেলে অনেকটা হচ্ছে দেরি হবে। আবার বৃষ্টি পড়ছে, দুজন মিলে যত তাড়াতাড়ি হচ্ছে জলগুলো তুলে আনা যায় ততই ভালো। এখন অবশ্য একটু বৃষ্টিটা কম পড়ছে, মানে বৃষ্টি তো পড়ছে কিন্তু অত জোরেও পড়ছে না, একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে সেই জন্য। আর এইদিকে দেখো এই বাসনগুলো হচ্ছে আমি মেজে দিলাম তাড়াতাড়ি করে, আর মা ওইদিকে হচ্ছে ধুয়ে নিল। এদিকে বাসনগুলো দেখো সমস্তটাই মাজা হয়ে গেছে, তাই এবার হচ্ছে উবুর করে নিচ্ছি। গামলির মধ্যে জলটা ঝরে গেলে তারপরে হচ্ছে সমস্ত কিছু জায়গার জায়গায় তুলে রাখতে হবে। আর এখন আমাদের কল থেকে জলও আনা হয়ে গেছে, এনে এখন মা বললো বৃষ্টি যখন পড়ছে দাঁড়া আমি এই ফুলগুলো তুলে দিই, তাহলে আর এই কাদার মধ্যে নামতে হবে না। আমাদের তো হচ্ছে এই বৃষ্টি পড়লে একটা সমস্যা, যেমন গরমটাও ভালো লাগে না, তবুও গরম লাগলে কি হবে এই কাদার মধ্যে হচ্ছে নামতে হয় না, নাহলে একটা বাইরের সমস্ত কাজ করতে হয়, এমনি কোথাও গেলেও হচ্ছে ভিজে ভিজেই যেতে হয়। আর সমস্ত কাজ করতে তো দূরেই যেতে হয় আমাদের, আর এই কাদার মধ্যে সবসময় থাকতে হয়, কেননা বৃষ্টি হলে অনেক সমস্যাই হয়। কি বৃষ্টিটা বর্ষাকালটা ভালো লাগে কেমন বলো তো, ধরো আমাদের ঘরের মধ্যেই সব জিনিস থাকবে, কল, তারপরে যাবতীয় কাজকর্মের জিনিস, আর ঘরে বাজার থাকলে আর কিছু করতে হবে না। তখন হচ্ছে বাড়িতেই হচ্ছে সমস্ত কাজ বাজ করবে, বসবে, বৃষ্টি হবে, সব ভালো লাগবে। আর বাইরে সমস্ত কাজ বাজ করতে গেলে তো ভিজে যেতে হয়, তখন আর বর্ষাকালটা ভালো লাগে না। আবার এই কাদা, সবসময় কাদা মারিয়ে মারিয়ে যেতে হয়, তারপরে এই ভিজে ভিজে সব কাজ করতে হয়, আর ঠান্ডাও তো লেগে যায়। আর এইদিকে দেখো আমার বোন হচ্ছে কিছু project এর কাজ করছিল, ওর কালকে project জমা বলে। আর এইদিকে হচ্ছে ছোলা বাদাম ভিজিয়েছিলাম আর কিশমিশ ভিজিয়েছিলাম, ওটা খাওয়া দাওয়া করে তার কিছুক্ষণ পর তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন হচ্ছে মা চা করে নিচ্ছে, এখন হচ্ছে দুধ চা খাওয়া হবে, আর তিনজন মিলেই দুধ চা খাবো। ওটা খাওয়া হয়ে গেছে ছোলা বাদাম। তার অনেকক্ষণ পরেই মা বললো একটু আজকে চা করি, চাটা খেতে ইচ্ছা করছে, তাই একসাথে তিনজনের জন্যই করে নিল। আর এখন হচ্ছে মায়ের স্নানও হয়ে গেছে, স্নান করে একেবারে হচ্ছে চা করলো। সমস্ত বাইরের কাজ সেরে নিয়েছে, এবারে হচ্ছে স্নান করে নিয়েছে, কেন ভিজেই তো গেছিলো, শুধু এমনি হচ্ছে স্নান করলো, কেননা বৃষ্টিতেই স্নান হয়ে গেছিলো প্রায়। আর এইদিকে দেখো আমিও স্নান করে নিয়েছি, নিয়ে এখন হচ্ছে ঠাকুর সেবাটা দিয়ে নিচ্ছি।
আর আজকে হচ্ছে ঠাকুরের প্রসাদে নকুনদানাই দিয়েছিলাম। আর মা যেহেতু সমস্ত ফুল তুলে দিয়েছিল, আমি আর কোনো ফুল তুলিনি। বৃষ্টি এখনও পড়ছে জানো তো, আজ এই সারাদিনই বৃষ্টি পড়ছে। আর ওইদিকে দেখো ফুল দিয়ে ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর কয়েকটা নয়, মানে দুটো পঞ্চমুখী ফুল ফুটেছিল, দুটো জবা ফুল ফুটেছিল, আর কিছু কাঞ্চন ফুল আর টগর ফুল ফুটেছিল। আর আমার হচ্ছে পুজোটা প্রায় হয়ে গেছে। আর এখন দেখা হচ্ছে তোমাদের সাথে দুপুরবেলা। দুপুরবেলা কি রান্না হয়েছিল চলো তোমাদের এক ঝলক দেখাই। বেশি কিছু রান্না হয়নি, সিম্পল কিছু রান্নাই হয়েছিল। ওদিকে ভাত, ঢেঁড়স, আলু হচ্ছে ভাজা, আর এখানে হয়েছিল পটল ভাজা, আর তার সাথে হয়েছিল মাছের মাথা দিয়ে মুসুর ডাল। আর এই রান্নাটাই হয়েছিল বৃষ্টির মধ্যে, আর বেশি কিছু মা রান্না করেনি, এই অল্প কিছুই রান্না হয়েছিল। আবারও আজকে মা হচ্ছে সন্ধ্যেবেলা দুধ গরম করে দিয়েছে, এখন হচ্ছে দুধটা খেয়ে নেবো। আর আজকে হচ্ছে project করছিলাম সন্ধ্যেবেলা, কিন্তু ফোনের মধ্যেই সমস্ত লেখা থাকে তো, তাই বেশি ভিডিও করতে পারিনি, মানে পড়াশোনার, সেই জন্য হচ্ছে project টাই করে নিয়েছি। আর এইদিকে দেখো রাতের খাবারে মা বানিয়েছিল তড়কা আর তার সাথে রুটি, গরম গরম রুটি আর তার সাথে তড়কা খেতে কিন্তু বেশ ভালো লাগে। বোন আর মা হচ্ছে একটু পেঁয়াজ কেটে নিয়েছে আর কাঁচা লঙ্কা নিয়েছে। আর আমি যেহেতু বেশি ঝাল খাই না, তাই আমি আর কাঁচা লঙ্কা নিইনি। এখন হচ্ছে আমরা সবাই মিলে এই তড়কা আর রুটি খাবো। আর তড়কাটা খেতে কিন্তু সত্যিই খুব ভালো হয়েছিল, আমার তো ভালো লেগেছিলো। আর আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। টাটা।